জাতীয় পার্টির
সামনে বসে মাথায় দিতে
সম্মানিত সাধারণ সম্পাদক আহসান হাবিব লিঙ্কন, বাংলাদেশের গণ আন্দোলনের অন্যতম নেতা, লেবার পার্টির সম্মানিত সভাপতি ডাক্তার মোস্তাফিজুর রহমান, বক্তৃতা করে চলে গেছেন সাংবাদিক নেতা জনাব সৈয়দুল ইসলাম সহ সম্মানিত নেতৃবৃন্দ, আলোচকবৃন্দ, সুধীমণ্ডলী এবং সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শুরুতেই ইন্ডিপেন্ডেন্ট মুসলিম পার্টিকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। তারা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ নিয়ে আজকে আলোচনার জন্য আমাদেরকে ডেকেছে। আর এই পার্টিটি প্রায় শতাব্দীকাল আগে প্রতিষ্ঠিত শুনলাম এবং ব্রিটিশ ভারত থেকে শুরু করে নানান পর্যায়ে তারা বিভিন্ন ভূমিকা পালন করেছে। সেই পার্টির অনুষ্ঠানে আসতে পারায়, আমন্ত্রণ পাওয়ায় আমি তাদেরকে ধন্যবাদ জানাই। বন্ধুরা, দেশের অবস্থা গণ অভ্যুত্থানের সময় যেটি প্রত্যাশা ছিল, যারা গণ অভ্যুত্থান করেছিলেন আমাদের সন্তানতুল্য ছাত্ররা, যারা জীবন দিয়েছেন অকাতরে সাহসিকতার সঙ্গে, সেই বীর ছাত্র জনতাকে যারা শহীদ হয়েছেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আল্লাহর দরবারে মোনাজাত করি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, কেউ চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, হাত হারিয়েছেন, নানানভাবে আহত হয়েছেন এবং এখনো হাজার হাজার আহত ভাই বোনেরা হাসপাতালে আছেন, যাদেরকে সরকার এবং আমরা ন্যূনতম চিকিৎসা দিতে পারছি না, তারা বারবার রাস্তায় নেমে আসছে। আমি সরকারের কাছে আবেদন জানাই, তাদের চিকিৎসার ব্যবস্থা যেন সরকার উদ্যোগ নেয়। 7 বছর হয়ে গেল, 7 মাস হয়ে গেল, 8 মাস চলছে। আমি প্রত্যাশার কথাটা যেটা বললাম, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরপরই উনি দ্রুত কিছু কাজ করছেন, আমি সেই জন্য তাকে ধন্যবাদ দিই। সেই কাজের প্রথম 1 নম্বর কাজ হচ্ছে তিনি তার নিজের মামলাগুলো সব প্রত্যাহার করে নিয়েছেন।
তিনি দাবি করছেন কোর্টের মাধ্যমে প্রত্যাহার করতে হবে, অর্থাৎ প্রত্যাহার কোন প্রক্রিয়া করলে ভালো হয় তিনি এটা জানেন। তো তিনি তার প্রতিটা মামলা প্রত্যাহার করে নিলেন দ্রুততার সঙ্গে। তিনি কোনো গণ আন্দোলনে তিনি ছিলেন না, কোনো গণ আন্দোলনের কারণে তার মামলা হয় নাই, কিন্তু মামলা যে কারণেই হোক সেগুলো আর বলি না, তিনি দ্রুততার সঙ্গে প্রত্যাহার করে নিলেন। তার শাসন কালের মধ্যে তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে যে সমস্যা ছিল, মামলা মোকদ্দমা, সেগুলো প্রত্যাহার হয়ে গেছে। এবং তার প্রতিষ্ঠানে প্রায় 6 বছর কোনো কর দেওয়া লাগবে না। আমি এই জন্য তাকে ধন্যবাদ জানাই। নিজে বাঁচলে বাপের নাম, কথা আছে না? আপনি আপনারটা নিয়ে খুব উদ্গ্রীব, চিন্তিত, নিজের ভালো পাগলও বোঝে। তো এটা আপনি এই পথ অনুসরণ করেছেন। 60 লক্ষ আসামি আছে, 60 লক্ষ। এই মামলা প্রত্যাহার করেন না আপনি। 2.5 লক্ষ মামলা আছে, এই হাসিনা প্রত্যাহার করার জন্য আপনি উৎখাত করেন, তাকে পতন ঘটান। এই যে আমার ডান পাশে বাম পাশে যারা আছে, আমার সঙ্গে একাধিকবার জেলে তারা গেছে, মুস্তাফিজুর রহমান সাহেব আর আহসান হাবিব লিঙ্কন সাহেব, আমাদের সাইদুর রহমান সাহেব, ওদিকে যারা আছে, ওই যে বাম পাশে যারা আছে, একাধিক মামলা এখনো তাদের নামে আছে, এখনো তারা কোর্টে, আমি সব কোর্টে যেতে হচ্ছে। আপনি এই জন্যে এক মাসের ঘটনাকে আপনি উল্লেখ করেছেন এবং মাস্টার মাইন্ডও বানাইছেন। আপনার বিরুদ্ধে বলতে আমার খারাপ লাগছে এই জন্যে আপনাকে এখনো ক্ষমতায় আমরাই রাখছি। এই দেশের সকল রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষ আপনাকে ক্ষমতায় রাখছে। কিসের? তাদের সমর্থন। আমরা যেটা প্রত্যাশা করেছিলাম, আপনি আপনারটা বাদে আর অন্য কোনো চিন্তা করতে পারছেন না। আমরা রাস্তায় নামি নাই এখনো, ফয়সালা আপনার সঙ্গে এখনো করি নাই, এই জন্য রাস্তায় নামি নাই। রাস্তায় নামলে আপনাদের যে কি পরিস্থিতি হবে সেটা আপনিও জানেন, আমরাও জানি, দেশবাসী জানেন। কেন এই কথা বলছি? শিশু ধর্ষিত হয়, শিশু, আমার শিশু কন্যা নিয়ে এখনো মরণাপন্ন অবস্থায় সিএমএস এ আছে। রাস্তায় রাস্তায় যাকে খুশি সেখানে খুশি কুপাচ্ছে। এই জন্য কি গণঅভ্যুত্থান হয়েছে? এই জন্য কি আপনি রাষ্ট্র ক্ষমতায় এসেছেন? এখনো পর্যন্ত আপনি না পারলে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার মূল কাজ হচ্ছে আপনি নির্বাচন দিবেন।
90 গণঅভ্যুত্থানের পরে 90 দিনের মধ্যে মিস্টার জাস্টিস শাহাবুদ্দিন সাহেব নির্বাচন দিয়ে তিনি তার পদে ফিরে গিয়েছিলেন রাষ্ট্রপতি হয়ে। মিস্টার শাহাবুদ্দিন সাহেব রাষ্ট্রপতি হওয়ার পরে শর্তাধীনে তিনি এসেছিলেন ওই রাষ্ট্রপতি হওয়ার পরে। এই দৃষ্টান্ত বাংলাদেশে আছে। বাংলাদেশে শেখ মুজিবের শাসন আছে, শহীদ জিয়া রহমান শাসন আছে, বেগম জিয়ার শাসন আছে, হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেবের শাসন আছে। আপনি তো প্রথম শাসক নন। আমাদের 51 বছর ইতিহাস আছে। আপনার উপদেষ্টা পরিষদের একজন সুন্দরী মহিলা, উনি হট করে বললে 51 বছরে তো কিছু হয় না। এখন কথা বললে তো খারাপ শোনাবে। 51 বছরে বাংলাদেশই হয়েছে, 51 বছরে 90 গণঅভ্যুত্থান হয়েছে, 51 বছরে এই দেশে চাল রপ্তানি করা হয়েছে, 51 বছরে বাকশালকে কবর দেওয়া হয়েছে, 51 বছরে সাংবাদিকদের লেখা যেমন কেড়ে নেওয়া হয়েছিল, লেখাবার নতুন করে লেখার সুযোগ দেওয়া হয়েছে, সকল সংবাদপত্র যেমন মুক্ত, রাজনৈতিক দলগুলো মুক্ত হয়েছে। কি হয় নাই? আজকে যে বিদেশে যাচ্ছে, শহীদ জিয়া রহমান যে পথ আমাদের মানে মানুষ, সাধারণ মানুষের জন্য খুলে দিয়ে গেছে। রেমিটেন্স নিয়ে লাফালাফি করেন, একবার জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে আপনার লজ্জা করে? 51 বছর হয়নি? বেগম জিয়ার মতো একজন নেত্রী সারা বিশ্বে তৈরি হয়েছে, প্রথম মুসলিম নারী প্রধানমন্ত্রী 51 বছরের মধ্যে বাংলাদেশ দিয়েছে। গার্মেন্টস শিল্প শহীদ জিয়া রহমানের, কৃষি বিপ্লব শহীদ জিয়া রহমানের, কি হয় নাই? মিল ইন্ডাস্ট্রি যেগুলো হয়েছে শহীদ জিয়া রহমানের সময় হয়েছে। লাল গালিচা বিছায় আপনারা খাল পরিষ্কার করছে, খাল কাটেন না, খাল পরিষ্কার করতে গেছে। লাল গালিচা, পরিবেশ বান্ধবী। আমি এই কারণে আপনাদের কাছে এখানে এই কথাটা বলছি, ইনডেফিনেট পার্টি, মুসলিম পার্টির এই অনুষ্ঠানে হাসিনার বিচার প্রতীকী অর্থ তার ফাঁসি হতে পারত, 3 মাসের মধ্যে হতে পারত, 4 মাসের মধ্যে হতে পারত, 6 মাসের মধ্যে হতে পারত। বিচারের নামে এখন যা হচ্ছে, মানুষ বলতে বসেছে আদৌ বিচার হবে কিনা। তরুণরা বলছে বিচারের আগে নির্বাচন হবে না, সে তো বিচার করবে না, তাহলে পরে নির্বাচন হবে না।
ভালো খেলা শুরু করেছে। বিচার প্রক্রিয়াধীন যতদিন চলে তার ভিতরে সব কাজ হয়, ঘুমানো হয়, ঘুমানোর পরে চাকরি হয়, পরীক্ষা হয়, বাথরুমে যায়, নির্বাচন হয়, দেশও চলে, বিচার চলতে থাকে। যদি উদ্যোগী ভালো পরিবেশ থাকে তাহলে যে বিচার আপনারা এক বছরে করবেন সেটি 3 মাসেও করা যায়, 4 মাসেও করা যায়। সেই জন্যে নির্বাচনকে আড়াল করার জন্য যুক্তিতর্ক সামনে আনা ঠিক হবে না, যুক্তিতর্ক সামনে আনা ঠিক হবে না। আপনি সাধারণ মানুষকে পেটে ভাত না দিতে পারেন, ভোটটা অধিকার তো দিতে পারতেন। সাধারণ মানুষের রক্ত ঘামে এই দেশ প্রতিষ্ঠিত হয়েছে। ৭১-এর মুক্তিযুদ্ধে কারা লুঙ্গি পরা খালি গায়ে গ্রামীণ ছেলেটাই তো সেদিন মুক্তিযুদ্ধে গিয়েছিল, তার ভোট অধিকারটা আপনি ফেরত দেবেন না? কুলি মজুরকে আপনি মানুষ বলে গণ্য করেন না আপনারা, তাকে ভোট অধিকারটা দেবেন না? সে জানে কারা দেশ চালাতে ভালো পারবে। আপনাদের মতো পণ্ডিতদের সমাবেশ হয়েছে তো, সেই পণ্ডিতরা এই সাধারণ মানুষের অধিকারটা আপনারা এখনো পর্যন্ত ফেরত দেন নাই, কিন্তু আপনারা আবার গণঅভ্যুত্থানের বড় সমর্থক। যদি অনতি বিলম্বে মানুষের এই ভোটাধিকার ফিরিয়ে না দেওয়া হয়, যেটা হাসিনা কেড়ে নিয়েছিল, সেই কেড়ে নেওয়া অবস্থায় আপনারাও রেখেছেন, তাহলে হাসিনার সঙ্গে আপনাদের পার্থক্যটা কোথায়? 3টি নির্বাচনে হাসিনা কাউকে ভোট দিতে দেয় না, তামাশা করেছে, তামাশা। এখনো একটা ছবি দেখালাম আমার বরিশালের এই হাসিনার লোকজন আমাদের লোকজনকে, যুবদলের ছেলেকে কুপাচ্ছে। এই কয়েক এক ঘন্টাখানিক আগে আমি দেখলাম। কোন রকম বিচার নেই, কোন রকম আইনের শাসন নেই, কোন রকম পুলিশি তৎপরতা নাই। কিছুই যখন সচল করতে পারেন নাই, তাহলে আপনাদের একটা মাত্র প্রধান কাজ, সেটা হচ্ছে নির্বাচন দেন। ভালোই ভালোই নির্বাচন দেন, একটা ভালো নির্বাচন হোক এবং জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে পারলে দেশকে নির্বাচন।